হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে বাসার সামনে আক্কাছ লেক ভিউ পার্ক আছে। ঈদের পরের দিন আমরা এখানে দুইজন একটু ঘোরাঘুরির জন্য আক্কাছ লেক ভিউ পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। ঈদের তুলনায় ঈদের পরের দিন যে রাস্তাগুলোতে অনেক জ্যাম রয়েছে, আপনারা দেখতে পারছেন। যেতে অনেক কষ্ট হয়েছে আমাদের। আস্তে ধীরে আমরা আস্তে আস্তে পার্কের দিকে রওনা হই। অনেকদিন যাবৎ ঘোরাঘুরি হয় না। ঈদের দিন ছুটির উদ্দেশ্যে আমরা আক্কাছ লেক ভিউ পার্কে রওনা দিই। যেতে যেতে আমাদের একটু সন্ধ্যা হয়ে গেছিল। অনেক ধুলাবালি খাওয়ার পর তারপরে যখন আমরা পার্কের সামনে আসি তখন খুবই ভালো লাগলো। এখানকার জায়গাগুলো অনেক সুন্দর, দেখতে সুন্দর। তো এখানে আপনারা আসতে পারেন, সুন্দর একটি পরিবেশে আপনারা ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা আক্কাছ লেক ভিউ পার্ক, চুয়াডাঙ্গা। তো এরপরে আমরা মোটরসাইকেলটা ভিতরে ঢুকাই আমরা পার্কের ভিতরে ঢুকলাম। টিকিট সংগ্রহ করার পর এই যে সেই ছাতা, এখানে সুন্দর ছবি তোলার জন্য সবাই বসে আছে। এরপরে সুন্দর একটা দৃশ্য, এইদিকে পাহাড় মতন একটা জায়গা ছিল, এখানে ছাতার নিচে সুন্দর একটা পরিবেশ, আমাদের অনেক ভালো লাগলো। আমরা দুই ভাই গেছিলাম। সুন্দর মনোরম পরিবেশ। তো হঠাৎ করে মনে করে দেখি এখানে মাছের ভিতর মুখ দিয়ে আবার পানি বেরোচ্ছে। এরপরে আমরা একটু পাটপট নেই দুই ভাই।
এরপরে আবার দেখি রাত্রে তারপরে আবার বাইরে চলে আসলাম। অনেক ঘোরাঘুরি করা হলো, রাত হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। পার্কের সামনে বেরিয়ে এসে সুন্দর এখানে দোকান আছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। লাস্ট ভিডিও করার পর এখানে মিষ্টি, দই ইত্যাদি জুস এগুলো পাওয়া যায়। তো আপনারা আসলে আসতে পারেন, এখানে একটা সুন্দর মনোরম পরিবেশ।